নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ভোলা মাছের ঝোল। ভীষণই সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আর রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি, প্রায় ছ পিস মতন মাছ নিয়ে নিয়েছি। দেখুন এভাবে দু টুকরো করে কেটে নিয়েছি মাছগুলো, আর মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো এক চামচ মতন নুন, আর দিচ্ছি এক স্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে এভাবে মাছের সাথে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছি। দেখুন মাছগুলোকে হলুদ নুন মাখিয়ে এভাবে একটা সাইডে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এইদিকে মাছের ঝোলের জন্য আমি এখানে একটা বড় সাইজের আলু এভাবে পাতলা করে একটু কেটে নিয়েছি। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আলুগুলোকে এভাবে করে কেটে ধুয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এইদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা দেখুন সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এরপর এখানে হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে আলুটার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি খুন্তিটার সাহায্যে। দেখুন এভাবে করে আলুটাকে একটু ভেজে নেব আমি। আলুটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মাছের ঝোলে দিলে আলুর টেস্টটা কিন্তু ভালো আসে। দেখুন আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে তিন পিস করে মাছ ভেজে নিচ্ছি। একটা সাইডে প্রথমে একটু হতে দেব, তারপরে দেখুন আরেকটা সাইডে এভাবে ভাজতে বসিয়ে দিলাম। এপিট ওপিট করে মাছগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি। দেখুন আর ভোলা মাছ যেহেতু নরম মাছ, একটু কড়া করে ভাজলে এটা খেতে ভালো হয়। মাছগুলো দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আরেক ব্যাচ মাছ আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলোকে আবার একটু এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে করে আমি সব মাছ ভেজে নিলাম। এবার ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন কালো জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ফোড়নটা রেডি হয়ে গেলেই কিন্তু জলটা দিতে হবে। তারপরে এখানে দিচ্ছি দেড় টেবিল চামচ মতন জিরের গুঁড়ো, আর এখানে এক চামচ মতন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বাটা, আর দিচ্ছি এখানে এক স্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে এক স্পুন মতন নুন। এবার সব কিছুকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। মশলাটা একটু সময় নিয়ে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখুন মশলার থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
আর এখানে আমি এক স্পুন মতন কালো সর্ষে আর এক স্পুন হলুদ সর্ষে এভাবে বেটে নিয়েছিলাম, সামান্য একটু জল দিয়ে ওই সর্ষেটাও দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে বেশিক্ষণ কিন্তু মশলাটাকে আর কষালাম না, তাহলে সর্ষেটা আবার তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু নাড়াচাড়া করে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম। টমেটোগুলোকে কিন্তু আমি একদম গলিয়ে ফেলবো না, এটা একটু গোটা গোটাই থাকবে। তারপরে এখানে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে একটু মশলাটা সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম ঝোলের জন্য। জলটা দিয়ে এবার খুন্তিটার সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে কিছুক্ষণ এভাবে সিম করে একদম পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে দেখুন ঝোলটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে। আর এখানে আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মাছগুলোও আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন খুন্তির সাহায্যে। এবার মাছগুলোকে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপরে নামানোর আগে এখানে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ধনেপাতার ফ্লেভারটা ভালো লাগে তাহলে অবশ্যই দেবেন। এই শীতের সময় ধনেপাতা দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেখুন ধনেপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম দু থেকে তিন মিনিটের মতন। তারপরেই দেখুন নামানোর আগে দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। এভাবে করে দিয়ে একবার রান্নাটা করেই দেখবেন বন্ধুরা, ভীষণই ভালো হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।